আসসালামু আলাইকুম ভাই, welcome to my channel Tanvir with sports. ভাই আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, মানে অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই সিঙ্গাপুর ভার্সেস বাংলাদেশের টিকিট এই নিয়ে আমি কোনো ভিডিও কেন দিচ্ছি না। আপনাদের তো আমি বলছিলাম যে এই নিয়ে আমি একটা ভিডিও দিব, বাট ভাই এখন পর্যন্ত বাফুফে এই টিকিট সংক্রান্ত কোনো কিচ্ছু জানায় নাই, কিভাবে কিনতে হবে, কোন ওয়েবসাইট থেকে কিনতে হবে, এইগুলো কিচ্ছু জানায় নাই। শুধুমাত্র জানাইছে যে 18,000 টিকিট ছাড়া হবে, টিকিট খুব স্বল্প মূল্যে পাওয়া যাবে এবং এগুলো অনলাইনে কিনতে হবে। এই পর্যন্ত এখন পর্যন্ত নিউজ আছে আর কি। তারা টিকিট নিয়ে হয়তো আরো ভালো কোনো প্ল্যান করতেছে, যাতে সবাই টিকিটটা পায় আর কি, কাঙ্ক্ষিত সবাই টিকিটগুলো পায়। আর হচ্ছে ভাই, আমি যেহেতু আপনাদের বলছি যে আমি ভিডিও আপলোড করব, বাফুফে জানানো মাত্রই আমি ভিডিও আপলোড করব, এই নিয়ে ভাই টেনশনের কোনো কারণ নাই ভাই। আপনারা নিশ্চিন্তে আমার নোটিফিকেশনের জন্য বসে থাকতে পারেন। আপনি বাফুফে সকালে জানাইলে আমি তার 1 ঘন্টা পরে, 1 ঘন্টা না, তার 20 মিনিট পরে ভিডিও আপলোড করে দেবো, যাতে আপনাদের কোনো রকম হ্যাসেল পইতে না হয়, উল্টাপাল্টা কারো ভিডিও দেখা কোনো মানে ঝামেলায় পড়তে না হয় টিকিট নিয়ে আর কি। আর ভাই আমি আসলে অনেকেই দেখতেছি, অনেক ইউটিউবার দেখতেছি ভাই যে উল্টাপাল্টা ভিডিও বানাইতেছে। আমি আসলে উল্টাপাল্টা কোনো ভিডিওর ভিতরে নাই, আমি হয়তো এই ভিডিওটাও বানাইতাম না, কারণ হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, অনেকে আবার ভুল বুঝতেছেন যে ভাই মনে মানে একটা ফাসিক কথাবার্তা বলছে, আসলে এরকম কিচ্ছু না। আমি তারা জানানো মাত্রই আমি হচ্ছে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিব। আর হচ্ছে ভাই যারা এই মাত্র নতুন আমার ভিডিওটা প্লে করছেন তারা অবশ্যই টিকিট পাওয়ার জন্য প্লে করছেন। তো টিকিট যেটা বললাম আর কি, টিকিটের খবর জানা মাত্রই আমি হচ্ছে জানাই দিব। এই জন্য হচ্ছে আপনাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটাতে একটা লাইক করতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কোথায় কি ভুল আছে সেটা ভাই জানাই দিবেন। তো আজকের কথা বাড়াবো না, এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।